আঙ্কেল কত বিক্রি করলেন?
192।
192। কয়দিনের গুড় আছে আপনার কাছে?
একদিনকার গুড়, একদিনকার গুড়।
একদিনকার গুড়। গুড় ভালো না?
হ্যাঁ, গুড় ভালো।
আচ্ছা,
আমার চিনি বিহীন গুড়। আমার গুড় অনলাইনে দিই আমি, অনলাইনে দিই আমি গুড়।
চিনি বিহীন। চাচা মিয়া আসসালামু আলাইকুম, কত টাকা বিক্রি করলেন?
82 টাকা,
182,
182।
182 টাকা। বড় ভাই কত বিক্রি করলেন?
72 টাকা, 172।
172 না? আচ্ছা আচ্ছা, অল্প আমদানির জন্য খুবই চাহিদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই বিখ্যাত বানেশ্বর বাজারে খেজুর গুড়ের ভিডিও দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আজকে নভেম্বরের 4 তারিখ, রোজ মঙ্গলবার 2025। আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার সেই বিখ্যাত খেজুর গুড়ের একটি ভিডিও। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। এই বানেশ্বর বাজারে যে খেজুর গুড়টা এখন আমদানি হয়েছে, আজকে বাজারটা খুবই চাঙ্গা, গুড়ের আমদানি একটু কম। লাগাতার আপনার 4 দিন একটানা বৃষ্টি হলো, বৃষ্টির কারণে গাছিরা গাছ লাগাতে পারেনি, তার জন্য একটু বাজারে গুড়ের একটু সংকট। আর আজকে বাজারটা অনেকটাই চাঙ্গা হয়েছে। প্রিয় দর্শক, রাজশাহী জেলার এই মিষ্টি খেজুর গুড় খেতে চাইলে এবং নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমার কাছে। বিভিন্ন কোয়ালিটির গুড় আমি তৈরি করে বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। আর অনলাইনের মাধ্যমে এবং অফলাইনের মাধ্যমে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রিয় দর্শক, যারা পাইকারি খেজুর গুড় বিক্রি করতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন
কত বিক্রি করলেন আঙ্কেল?
82, 182।
182 না?
যে।
আচ্ছা আচ্ছা, 182 টাকা বিক্রি হলো প্রিয় দর্শক এই গুড়টা।
এবং বাসায় খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এ ছিল আমাদের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform. আল্লাহ হাফেজ।
কত বিক্রি করলেন আঙ্কেল?
ওই 22 টাকা।
122 না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে কমা গুড়।